ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো এবং ভিডিওটি দেখার জন্য হেডফোনটি অবশ্যই ইউজ করো।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বলছি একটু সাইডে এসো না। এই জিনিসগুলোই আমার ভালো লাগে।
তোমার এটা ভালো লাগেনি? তোমার এটা পছন্দ নয়?
এ বাবা তা নয়, এগুলো আমার পছন্দ, এগুলো আমার পছন্দ। আরে না, আমি বলতে চাইছিলাম যে তোমার ওই বান্ধবীদের ব্যবহারটা আমার ভালো লাগেনি।
ও আচ্ছা।
ধর দিন দিন আর এই জিনিসগুলো ভালো লাগেনি।
কি? আর আমাকে এখন কেন ভালো লাগবে? সামনে দুটো কচি মাল এসছে না, তখন তাদেরকে তো ভালো লাগবে।
আহা শোনা, আমি ওই কথাটা বলতে চাইনি। এই যে সব সময় একই জায়গায় দেখা করা, তারপর এই দুটা শাকচুন্নি সব সময় চলে আসে, এই জিনিসগুলো আমার ভালো লাগেনি। কি সুন্দর একটা বেশ সাইকেল হলে দুজন বেশ একলা একলা দুজন ঘুরে বেড়াতাম চারিদিকে, কত সুন্দর একটা ফিলিং, কত সুন্দর একটা মজা আসতো।
আচ্ছা।
তুমি এত চিন্তা করছো কেন? আর তো কিছুদিনের ব্যাপার, দিদি তো আছে।
আচ্ছা।
কি দিদি? আমি তো যতদূর জানি তুমি বাপের একটাই মেয়ে, তোমার আবার দিদি কোথা থেকে এলো?
আচ্ছা।
তার মানে কি তোমার বাপের চরিত্র খারাপ?
সে আমারও দিদি, তোমারও দিদি, তোমার বাপেরও দিদি, জনতার দিদি।
তুমি তোমার বাপের দোষটা আমার বাপের ঘাড়ে চাপাতে চাইছো?
শালা উমারানি।
কেন রে ভাই?
আরে আমি আমাদের মুখ্যমন্ত্রী মমতাদির কথা বলছি, মমতাদির।
ও আচ্ছা।
দেখতে দেখতে তো নাইনে উঠে গেলাম।
अच्छा।
আর তো কিছুদিন পর প্রেম করার জন্য মমতাদি সাইকেল দিবে, তখন আমরা স্বর্গ মর্ত পাতাল কাঁপিয়ে বেড়াবো।
তো শোনো, অনেকটাই তো দেরি হলো, আমারও কাজের সময় হয়ে গেছে। আজ আমি আসি, অন্যদিন হয় আবার দেখা হবে তোমার সঙ্গে। আজ আমি আসি, হ্যাঁ?
দিদির সাইকেল দেওয়ার পর।
হুস, এইভাবে আর কতদিন চলবে বলো তো? আমি তো আর রোজ রোজ কাজ ছুটি করে তোমার সঙ্গে দেখা করতে পারি না। তোমার সঙ্গে আবার দেখা হোক বা না হোক, যদি একটু কথা না হয় তাহলে আর ভালো লাগেনি। তোমার আবার ফোন টোন নেই, ভালো লাগেনি এইসব। আবার কাজেও চলে গেলে তোমার সঙ্গে আর দেখাও হবে না। তোমার সঙ্গে যদি না দেখা না হয় আমার সত্যি প্রচুর মনে কষ্ট লাগে। তাও যদি সারাদিন একটু কথা বলতে পারতাম, তারও একটা কোনো ব্যবস্থা নেই।
समझ रहे हो?
ভালো লাগে না, এরম চললে কি আর ভালো লাগে বলো?
ও আচ্ছা, এই ব্যাপার। আর কিছুদিন অপেক্ষা করো, আবার দয়া করবে।
কি দয়া কেন করবে? আমি কি করতে পারি না নাকি? চ শালি, এক্ষুনি তোকে আমি দেখাচ্ছি আমি কি করতে পারি কি না পারি। চ চ।
আমি দয়া করার কথা বলছি, মানে করুণা, করুণা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটু খুলে বলো। আবার কি দোষ করলাম রে ভাই?
শালা পাঁঠা কোথা করে, দিন দিন যেন বেয়াদবি চালু করছে। এত সুন্দর জামা পরে এসছি, এটা ভালো লাগেনি, এটা আবার খুলে দেখাতে হবে।
अच्छा
শালা শুধু দেখার মতো লোক।
আরে মূর্খচোদা মেয়ে, আমি কিছু ওসব খুলতে বলিনি, আমি ওই ব্যাপারটাকে খুলে বোঝাতে বলেছি।
अच्छा।
কি যে সব ভেবেলে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এখানে বসো বসো। তুমি রেগে যাচ্ছ কেন? কি বলি শোনো, দিদি তো 11-এ উঠলে ফোন দিচ্ছে ভালো করে পড়াশোনা করার জন্য। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো এবার ফোন পেয়ে যাবে, ফোন নিয়ে এবার তুমি পড়াশোনা শুরু করে দেবে। তুমি কি আর তখন আমাকে মনে রাখবে?
ধুর, ওসব পড়াশোনা টোনা কে করবে ফোন পেলে? আমরা তো প্রেম করবো জুটিয়ে। ফোন তো আমি পড়াশোনার নামে এমনি নেব, আসল তো কাজ হলো আমাদের প্রেম করা।
अच्छा।
তুমি বলছিলে না একটা ফোন হলে ভালো হতো, তাই তো দিদি দিবে, চিন্তা করছো কেন?
বাহ, তাহলে তো দিদির জন্যই আমাদের প্রেমটা সাকসেসফুল হচ্ছে। আহা, দিদি সাইকেল দিল আমাদের ঘুরতে যাওয়ার জন্য, প্রেমিকদের ফোন দিবে রাতে কথা বলার জন্য। দিদির মতো কেউ নেই। বাহ দিদি বাহ, জয় হো মমতা দিকি, জয় হো, জয় হো, জয় হো।
জয় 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 জয়।
দিদির মোবাইল দেওয়ার পর। কয়েকদিন পর।
কতদিন আর এইভাবে দূরে দূরে কথা হবে বলো তো?
তাহলে তোমার বাপকে আমার বাড়িতে পাঠিয়ে দাও।
আবে মোর বাপ যদি তোর সঙ্গে বিয়ে করবে, আমি কি তাহলে তোর সঙ্গে বাল ছিঁড়তে এতদিন কথা বলতেছি?
আমি ওভাবে বলতে চাইনি, আমি বলতে চাইছি যে তোমার বাবা আমার বাবার কাছে এসে আমাদের দুজনের বিয়ের কথাটা বলুক।
ও আচ্ছা, তাহলে এইভাবে তো বলবে, আমি আবার কি সব ভেবে নিচ্ছি। তুমি যে আমাকে বিয়ের কথাটা বলছো, বিয়ে মানে কি চারটিখানি ব্যাপার? বিয়ে মানে অনেক টাকার ব্যাপার। আর তুমি তো ভালো করেই জানো যে আমি একদম বেকার, সেরকম কিছু একটা রোজগার টোজগার করি না টুকিটাকি। তো তুমি বলো এত টাকা কি করে আমি ব্যবস্থা করব?
তাহলে তো কিছুদিন অপেক্ষা করতে হবে।
মমতা দি কন্যাশ্রীর টাকাটা দিক, তারপরে তো আমরা পালিয়ে যাব। টাকাটা না দিলে কিভাবে যাব বলো?
কিন্তু সবই ঠিক আছে, কিন্তু দিদির অবর্তমানে কে আমাদের এই প্রেমিক প্রেমিকাদের পাশে দাঁড়াবে?
समझ रहे हो?
তাই আমি ভগবানের কাছে, যিশুর কাছে আর আল্লাহর কাছে একটাই কামনা করি, দিদির ঘরেও যেন একটা বংশের প্রদীপ আসুক, যে প্রদীপের আলোয় আমাদের প্রত্যেকটা প্রেমিক প্রেমিকারা যেন আলোকিত হয়, প্রত্যেকটা প্রেমিক প্রেমিকা যেন ভবিষ্যতে আলোকিত হয়ে উঠে, তাদের যেন ভালোবাসাটা ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, দিদি যেমন এভাবে নিয়ে যাচ্ছে।
अबे साले,
হ্যাঁ হ্যাঁ, ও মমতা দি আসুক, আরো যেন জয়ী হয়, এভাবেই প্রেমিকদের পাশে দাঁড়াক।
अबे साले,
তাই তো আমরা করজোড়ে আজকে বলবো, মমতা দি কি, মমতা দি কি, মমতা দি কি।
জয়, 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 মমতা দি জয়, মমতা দি জয়।
দিদির কন্যাশ্রী দেওয়ার পর।
আরে এত দেরি হলো কেন? আর হ্যাঁ, তুমি সে দিদি যেটা দিয়েছিল সেটা নিয়ে এসছো তো?
তুমি ওই সব নিয়ে চিন্তা করছো কেন? ওটা না হলে কি আর হয়? দিদির 25,000 দিল বলে তো আমাদের আজ এই দিনটা আসলো, আমরা যেতে পারবো আজ।
হ্যাঁ, তুমি কিন্তু এটা ঠিকই বলেছো। আজকে দিদি যদি না আমাদের পাশে থাকতো, আমরা প্রেমিক প্রেমিকা কোনোদিন পালাতে পারতাম না। আজকে আমাদের প্রেমিক প্রেমিকাদের পালানোর পেছনে দিদিরই আশীর্বাদ আছে। দিদি যদি না আমাদেরকে আশীর্বাদ করতো, কি করে আমরা যেতে পারতাম বলো?
समझ रहे हो?
তুমি একটা জিনিস ভাবো, আমাদেরকে ঘোরার জন্য সাইকেল দিল, আমাদেরকে কথা বলার জন্য ফোন দিল, আমাদেরকে পালিয়ে যাবার জন্য আবার 25,000ও দিচ্ছে। দিদির মতো কোনো মহান কি কেউ আছে? তুমি আমাকে বলে দাও।
সত্যি দিদির মতন কেউ হবে না।
বলেন কি?
দিদি আমাদের গর্ব, দিদির মতন কেউ হবে না।
अबे साले, अबे साले।
সবই ঠিক আছে, তুমি এরকম ল্যাংটো হয়ে বেরিয়ে চলে এসছো কেন?
আহা, তুমি এইটাই বুঝতে পারছো না, তোমার যাতে সুবিধা হয়।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
যাই হোক, এখানে আর দাঁড়ানো যাবে না, নাহলে কেউ বাড়ি জেগে পড়লে আমাদের পুরো প্ল্যানটা ভেস্তে যাবে।
अच्छा। ठीक है।
তাড়াতাড়ি এখান থেকে চলো।
কিন্তু এই যাবার বেলায় আমি মমতাদির জয়ধ্বনি না করে থাকতে পারছি না।
আমারও তো ইচ্ছে হচ্ছে।
তাহলে সব দুজন মিলে একসঙ্গে বলি, মমতা দি কি মমতা দি কি জিন্দাবাদ, মমতা দি কি
জয়, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
মমতা দি কি মমতা দি কি হ্যালো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে
একটা অবশ্যই লাইক করবেন,
আর অবশ্যই কমেন্ট করবেন,
আর অবশ্যই একটা শেয়ার চাই তোমাদের কাছ থেকে।
তো গাইজ, এই টোটাল ভিডিওটা ঠিক আছে আমরা কমেডি পারপাসের উপরে বানিয়েছি, কেউ পার্সোনালি ভিডিওটাকে নেবে না। আমরা জাস্ট যেটা চলছে সমাজের মধ্যে সেটাই জাস্ট
যেটা ঘটছে সেটাই তুলে ধরেছি, তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে এরকম ভিডিও আমরা অবশ্যই আবার দিতে থাকবো।
ঠিক আছে। আর হ্যাঁ, তোমরা যারা যারা Facebook থেকে দেখছো আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখো। এই দেখো আমাদের Facebook পেজটা এখানে আসতেছে। YouTube থেকে দেখলে তোমরা এই পেজে গিয়ে ফলো করে দেবে Banglar behaya বলে, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো চলো গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য
টাটা, বাই বাই, সাপোর্ট করে যাও।
Good morning.